এই যে সামনে বসে আছে, একটু দাঁড়ান, দেখান না, চেহারা দেখান, টুপি দিয়ে বসে আছে। সে সৌদি আরব মক্কাতে আমরা একসাথে ব্যবসা করেছি, দুই হাজার ছয় পাঁচে জয়েন করছে উনি। আমাদের দেলোয়ার ভাই আপলাইন, আমার আপলাইন আজকে এখানে আসে নাই, নাইলে আমি দেখাইতাম ফেনী। আমার আপলাইন শুধু আমার একটা লাইন দিয়ে দেড় লাখ টাকার উপরে ইনকাম করে, প্রতি বছর বিদেশ ভ্রমণ করে। তিরিশ বছর বিদেশ ছিল, আজকে বাংলাদেশে এসে রয়্যালিটি ইনকাম পায়, তার বউ নিয়ে বিদেশ ট্যুর পায়। আমার আপলাইনটা কে? আমার আপলাইন আসে নাই, আসছে আসছে, ইয়েস, এই যে, এই যে ট্যুর কোয়ালিফাই, একদম উপরে উপরে। এটা কে? কে? ব্যবসা বুঝে না, ব্যবসা করে নাই। আমি যখন ডিএক্সএন এ কাজ করতাম আমাকে বলতো দূর সাজান, এগুলো কি করো, টুথপেস্ট সাবান সেল করো। পরে ছয় মাস পর থেকে যখন আমার টিম থেকে ইনকাম পাওয়া শুরু করছে, তখন বলে তাই ভালোই তো হয়েছে, আমি কেমনে করবো? তা বলি আপনি করার দরকার নাই, আপনি শুধু আমার জন্য দোয়া করেন। এরপরে থেকে সে ব্যবসা করে না, মাসে শুধু নিজের পার্সোনালটা পার্সোনাল পিভিটা করে ইউরোপ কোয়ালিফাই হয়েছে, Italy, Spain, France, Russia qualify হয়েছে, থাইল্যান্ড কোয়ালিফাই হয়েছে, বিশটা দেশ কোয়ালিফাই হয়েছে আমার এই আপলাইন। তিরিশ বছর বিদেশ থেকে বাংলাদেশে আসছে, প্রতি মাসে দেড় দুই লাখ টাকা ইনকাম। ভাই এটাকে বলে রয়্যালিটি ইনকাম, এটাকে বলে থার্ড জেনারেশন ইনকাম। সান এরকম একটা ইনকাম সান।
Yes. Yes.
তাহলে ডিজিটাল ওয়ার্ল্ডে, এই ডিজিটাল যুগে আমাদের, আমার শেষ নাকি, আমার হাতে, আপনার হাতে কি আছে?
Smartphone.
কি আছে?
স্মার্টফোন.
কি আছে?
স্মার্টফোন.
তো এই ফোন আপনি, আপনারা প্রশ্ন করবেন আপনার বন্ধু বান্ধবকে, এই হাতে যে ফোনটা আছে, এই ফোনের প্রত্যেকের হাতে ডিজিটালি ফেসবুক, ইউটিউব সব আছে, আছে না?
Yes.
কয়টা লোক এই ডিজিটাল মোবাইল, ডিজিটাল প্ল্যাটফর্ম দিয়ে ক্যারিয়ার বিল্ড করে? এইটা হলো কোশ্চেন, বিগ কোশ্চেন, বিলিয়ন ডলারের কোশ্চেন আপনাদের সামনে রেখে গেলাম। ভাই এই ডিজিটাল ওয়ার্ল্ডে মোবাইল ইন্টারনেট বের হয়েছে কি শুধু একটা ছবি ছাড়বো, কয়টা লাইক আর লাভ পাইছি মনে মনে খুশির জন্য, নাকি ইনকাম আর ক্যারিয়ারের জন্য? যদি আপনার ডিজিটাল প্ল্যাটফর্ম আপনার ক্যারিয়ার আর ইনকামের কাজে না লাগে, তাহলে আপনি এটাকে এভাবে ফেলে দেন, কারণ আমার এটা দুই লাখ টাকার ফোন নষ্ট হবে, এই জন্য আসতে ফেলাইছি, বুঝেন নাই?
ক্যারিয়ারের জন্য।
যদি আপনার ক্যারিয়ার, আপনার ক্যারিয়ার ইনকাম যদি এই প্ল্যাটফর্মটা, এই ডিভাইসটা কাজে না লাগে, শুধু ফেসবুক, ইউটিউব ভিডিও দেখার জন্য, মানসিক প্রশান্তির জন্য, তাহলে কি করবেন? কি করবেন?
ফেলে দেন।
আজকে থেকে এটা ইউজ করার দরকার নাই। আদি যুগের আমার বাবারা গরু দিয়ে হাল চাষ করতো, ওইটাই করেন আপনি। যেহেতু ডিজিটাল যুগে জন্ম দিচ্ছেন, জন্ম নিয়েছেন, ডিজিটাল ওয়ার্ল্ডে আছেন, ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করছেন, ডিজিটালি গ্রো আপ হন। Thank you, ধন্যবাদ।
Thank you.